বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। বাঘ, নদী আর গাছপালায় ঘেরা এই রহস্যময় বনের ভেতর লুকিয়ে আছে শত শত বছরের অজানা ইতিহাস। আজ জানুন জলদস্যু, ব্রিটিশ রাজ আর ধর্মীয় লোকগাথার এমন কিছু কাহিনী যা আপনি আগে কখনো শোনেননি। সুন্দরবন নামটি কোথা থেকে এসেছে? কেউ বলেন সুন্দরী গাছ থেকে। এটি এক ধরনের লবণাক্ত পানির গাছ যেটি এই বনে প্রচুর ছিল। আবার কেউ বলেন এই নাম এসেছে সমুদ্রবন বা সুগন্ধি বন থেকে। তবে সবচেয়ে মজার ব্যাখ্যাটি হল, সুন্দর মানে ছিল নিরাপদ বা সমৃদ্ধ। আজও এর নাম নিয়ে বিতর্ক আছে, কিন্তু এই বন যে এক ঐতিহাসিক মায়ার জাল তা কেউ অস্বীকার করতে পারে না। প্রায় 1000 বছর আগে গঙ্গা ও ব্রহ্মপুত্রের মোহনায় গড়ে ওঠে এই বনের প্রাকৃতিক সৌন্দর্য।